পরকের কথা শুনলেই স্ত্রীর সাথে সব সম্পর্ক ছিন্ন করে ডিভোর্স দেন অনেক স্বামী কিন্তু এবার ঘটেছে ভিন্ন কাণ্ড পরকিয়া প্রেমের কথা জানতে পেরে প্রেমিকের সাথে খোদ নিজের স্ত্রীকে বিয়ে দিয়েছেন স্বামী শুধু তাই নয় নিজেকে পবিত্র করার জন্য গোসল করেন পাঁচ লিটার দুধ ও ফুল দিয়ে যা মুহূর্তেই ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে স্থানীয়রা জানান সেকেন্দার আলীর সাথে বিয়ে হয় সাগরী খাতুনের তাদের সংসারে রয়েছে তিন সন্তান দীর্ঘদিন ধরে সেকেন্দার আলীর আপন খালাতো ভাই মাজিদুল ইসলামের সঙ্গে তার স্ত্রীর প্রেমের সম্পর্ক চলছিল বিষয়টি আজ করতে পেরে সেকেন্দার আলী তার স্ত্রীকে কে হাতে নাতে ধরার অপেক্ষায় থাকেন ফোনে কথা বলতো মামুজাব তোমার কি হয়েছে এই কথা কার সাথে ধামকি মেরে বললো হাসে কার সাথে কথা বলো বললো অমুক জনের সাথে অমুক জনের সাথে কথা বলি সাথে কথা বলি এরপর গত বুধবার সন্ধ্যায় সেকেন্ডার বাড়ির বাইরে গেলে তার স্ত্রী মাজিদুলের সঙ্গে কথা বলতে শুরু করেন বিষয়টি টের পেয়ে স্ত্রী সাগরীকে হাতে নাতে ধরে ফেলেন সেকেন্ডার পরে স্ত্রীকে মাজিদুলের হাতে তুলে দিতে তার বাড়ি নিয়ে যান পরে গ্রামবাসীর সহযোগিতায় মাজিদুলের সঙ্গে তার স্ত্রী সাগরী খাতুনের বিয়ে দেন চলে যাওয়ার আগে আমি তার বললাম যেহেতু তিনজন জানি কাহিনী জানার আগে তার আমি বললাম যে বোমা যাবার হয়ে গেছে ভাগ্নের আছে বা ধরো যা করার ওনার মুখে ভাষ্যকার করার একই কথা আমি তার পামা ধরবো না আমি নাজুলির সাথে বিয়ে করবো এই কথা বলার পরে গ্রামের অন্য অন্য আছে তার কাছে নিয়ে গেলাম তার বললাম যে ভাইয়ার আমার ব্যাপারে এই বৃত্তান্ত এই ঘটনায় বিয়ে দেওয়ার পর পাঁচ লিটার দুধ ও ফুল দিয়ে গোসল করে আরও আলোচনায় আসেন সেকেন্ডার স্বামী স্ত্রীকে পরকিয়া প্রেমিকের বাড়ি নিয়ে বিয়ে দেওয়ার বিষয়টি মুহূর্তে ছড়িয়ে পড়ে পুরো গ্রামে বিয়ে দেওয়ার ঘটনায় গ্রামবাসীর মধ্যে মতভেদ দেখা দিয়েছে সেকান্দার ভাই দুধ দিয়ে গোসল করে মসজিদে গিয়েছেন নামাজ পড়তে কিন্তু আসলে সে যাওয়ার কারণটা হচ্ছে যে তার মনে অনেকটাই কষ্ট ছিল যেহেতু যে ছেলের সাথে সে গিয়েছে সে ছেলে যে চিরস্থায়ী জন্য যে ভাত কাপড় দিয়ে তাকে পোষবে এমন গ্যারান্টি কিন্তু নেওয়া যাবে না কারণ সে একটা আয় বয়স ছেলে সে তো তাকে হলো দুদিনকের জন্যই তো রেখে তো সে পরে সেরেও দিতে পারে এর আগেও পরকীয় সম্পর্কের বিষয়ে জানতে পেরে সন্তানদের কথা ভেবে স্ত্রীর ভুল ক্ষমা করেছেন সেকেন্দার কিন্তু বারবার একই ঘটনার কারণে গ্রামবাসীর সহযোগিতায় নিজের স্ত্রীর বিয়ে দিয়ে যেন একটি পাপ থেকে মুক্তি মিলেছে বলে দাবি সেকেন্দার আলীর আছে তুমি তাহলে ওর ভয়সা ওকে তোমার সাথে বিয়ে করবে তুমি বিয়ে হ্যাঁ ওর সাথে বিয়ে